উহুদের যুদ্ধ, আল্লাহর নবী সরকার দু আলম নবীকে কাফেররা চতুর্দিক থেকে বেষ্টন করে ফেলল। নবী আমার সরকার দু আলম নবী কাফেরদের বেষ্টনীর মধ্যে পড়ে গেলেন। রসুলকে দুনিয়া থেকে কাফেররা বিদায় করে ফেলবে। তীর আর বর্শাগুলো রসুলের দিকে তাক করে বসে আছে। আল্লাহর নবী সরকার দু আলম নবীকে কতল করে ফেলবে। নবী আমার এই অবস্থায়, নবী আমার মৃত্যুর একেবারে কাছাকাছি সময়, মৃত্যুর একেবারে নিকটবর্তী হয়ে আছে। এমন সময় আল্লাহর নবীর এক আশেক, আল্লাহর নবীর এক আশেক সাহাবা, যার নাম হজরতে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিষয়টা পরিলক্ষিত করতে পারলেন, আরে, কুফফার শক্তি তো আমার রসুলকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে, কাফেররা আমার নবীকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে। আল্লাহু আকবার। রসুলের ওই আশেক এই বিষয়টা দেখার পরে সঙ্গে সঙ্গে কাফেরদের ওই বেষ্টনীর মধ্যে ঢুকে গেলেন।